আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব উনত্রিশ নূরজাহান শক্ত করে পদ্মজার হাত ধরেন ক্ষীণস্বরে বললেন ঘরে আহো পরে কৈতাসি কান্নার শব্দ ধীরে ধীরে কমে যাচ্ছে নূরজাহান পদ্মজাকে নিয়ে নিজের ঘরে ঢুকেন আমি চেয়ার টেনে বসার জন্য প্রস্তুত হতেই নূরজাহান হৈ হৈ করে উঠলেন তুই বৈতাস আমির হক চকিয়ে গিয়ে বলল মানে বোহের দ্বারে আর থাকতে হইব না আজকাল রাত্রি মুসলমানদের কাল রাত্রি পালন করতে নেই গুণাগার হবেন বলল পদ্মজা তার মাথা নত প্রথম দিন এসেই কথা বলা ঠিক হলো না কি ভাবছে মুখের ওপর কথা শুনে নারজাহান কড়া চোখে তাকান পদ্মজা দেখার পূর্বে সেকেন্ড কয়েকের মধ্যে চোখের দৃষ্টি শীতল রূপে নিয়ে আসেন তিনি পদ্মজাকে প্রশ্ন করলেন গ্যারামের রেওয়াজ ফালায়া দেওয়ান যাইব নূরজাহানের কণ্ঠ স্বাভাবিক পদ্মজা নির্ভয়ে চোখ তুলে তাকালো বললো যা পাপ করতে নেই দাদু জেনে শুনে ভুল সারা জীবন টেনে নেওয়া উচিত না আমার কথা শুনে রাগ করবেন না তুমি কি আর জামাইয়ের লগে থাকতে চাইতাছো নূরজাহানের কণ্ঠ গভীর এমন প্রশ্নে পদ্মজা ভয় পেয়ে যায় এবং লজ্জায় আরক্ত হয়ে ওঠে আমতা আমতা করে বলল না তেমন কিছু না পদ্মচা আর চোখে আমিরকে দেখে আবার চোখের দৃষ্টি নত করে ফেললো আমি নূরজাহানকে জড়িয়ে ধরে বলল আমি যাচ্ছি বুড়ি এরপর পদ্মজার দিকে তাকিয়ে হাত নেড়ে কণ্ঠে বিদায় জানালো আল্লাহ হাফেজ পদ্মাবতী পদ্মজা নতু অবস্থায় মাথা মারাল আমির ঘর থেকে বেরিয়ে পড়ে পদ্মজা ধীরে ধীরে মাথা উঁচু করে নূরজাহানকে দেখে ঢোক গিলে বলে রাগ করেছেন দাদু নূরজাহান হাসলেন পদ্মজার এক হাত ধরে বিছানার কাছে নিয়ে যান বললেন আমার বইনে তো ঠিক কথাই কইছে গুষা করতাম কেন পদ্মজা স্বস্তির নিশ্বাস নিল নূরজাহান বললেন তুমি ব আমি জ্যোৎস্নার মারে ভাত দাওনের কথা কয়ে আইতেছি আমি খেয়েছি দাদু তখন খাওয়ালেন আম্মা ব্যাগটা কই শাড়িটা খুললে আর একটা পর সিঁদুর রঙের বলবা বলতে বলতে নূরজাহান ব্যাগ থেকে সিঁদুর রঙের শাড়ি বের করলেন পদ্মজার দিকে এগিয়ে দিলেন পদ্মজা হাত বাড়িয়ে শাড়ি নিল জানতে চাইল কোথায় পাল্টাবে খাড়াও দরজা লাগায় দেয় ঘরেই পাল্টাও আমারে সরমায় নবণ তোমার সা আমারতা পদ্মজা শাড়ি হাতে নিয়ে চারপাশ চোখ বুলিয়ে শাড়ি পাল্টানোর মতো উপযুক্ত জায়গা খুঁজতে থাকে পালককে পিছনে চোর পড়ে পদ্মচা সেদিকে গিয়ে শাড়ি পাল্টে নিল এরপর নূরজাহানের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল দাদু তখন কাঁদছিল কে নূরজাহান বিছানায় বসতে বসতে জবাব দেন আমার খলিলের বড় ছেলার বউ পদ্মজা দুই কদম এগিয়ে আসে আগ্রহ ঘরে জানতে চাই কেন কাঁদছিল ওনাকে কি ঘরে আটকে রাখা হয়েছে বউ আমার ধারে বল পদ্মা নূরজাহানের সামনে ঝুঁকে বসে নূরজাহান বললেন তোমার চাচা হুড়ে বড় ছাড়ার বউ রুম্প গত বৈশাখে মাথা খারাপ হয়ে যায় এড়ে ওরে মারতে আসে কেউরা চিনে না নিচের সো আমিরেও চিনে না আলমগীর তো এখন ঢাতে থাই আমির তো আইছে আইসে দিন হইল আলমগীর শহরে আমিরের কামটা করতেছে এর লাইগায় তো আলমগীর বাড়িতে বিয়াতে আসিল না রুম্পা তোমার দা দানিয়ে মারতে গেছিল এজন্য আপনারা ঘরে আটকে রাখেন ওনাকে হুট করে কেন এমন হলেন পদ্ম যা আটকে উঠে জিজ্ঞাসা করলেন নোহরজাহান এদিক ওদিক তাকিয়ে যেন দেখলেন এরপর সতর্কতার সাথে পিস বললেন বাড়ির পিছে বড় জঙ্গল আছে দোষী জায়গা ভুলেও ওইখানে যায় না রুম্পা শনিবার ভর দুপুরে গেছিল এরপর দিন জ্বর উড়ে আর এমন পাগল হইয়া যায় এগুলো তেনাদের কাজ রাতে নামলো অন্যায় তুমি মাসাল্লা চান্দের টুকরা ভুলে ওই দিকে যাইও না ক্ষতি হইব নূরজাহানের কথা শুনে পদ্মচার গায়ের বসম দাঁড়িয়ে পড়ে মনে মনে ভাবে অবিশ্বাস্য ভয় পেয়ে কারো মাথা খারাপ হয়ে যায় পদ্মচা উসখুস হয়ে জিজ্ঞাসা করে ওনাকে ডাক্তার দেখানো হয়েছে হ দেখানো হয়েছে তো শহরে দুইবার লইয়া গেছে কবিরাজ আইল কেউই ভালো কইরা দিতে পারে নাই আচ্ছা এসব কথা বাদ দেওয়া হন এই বাড়িতে যখন বউ হইয়া আইসো সবই জানবা খালি বাইরের কইও নাই খবর গ্যারামের কেউ জানে না রায় ইসে ঘুমাও নূরজাহান শুতে শুতে বললেন শুনো জামায়ের কাছে কইলাম যাইবা না যাব না বুঝলাম তোমার দাদা হৌরে বিয়ার প্রত্যম রাইতে লুকায় আমারে তুইলা নিজের ঘরে লইয়া গেছিল আদর্শ সোহাব কইরা ভোর রাইতে পাঠাইয়া দিছিল আমি ছুটু আসিলাম তাই ডরে কইজা শুকাইয়া গেছিল বলতে বলতে নূরজাহান জোরে হেসে উঠেন পদ্মজা মৃদু করে হাসল নূরজাহান ডান দিকে কাত হয়ে শুয়ে পড়ে পদ্মজা ধীরে ধীরে এক কোণে কাঁচো হয়ে শুয়ে পড়ে কি অদ্ভুত সব সাধারণত বিয়ের রাতে নতুন বউরা ঘুমানোর সুযোগ পায় না জামায়ের বাড়ির মানুষেরা সারাক্ষণ ভিড় করে ঘেঁসে থাকে পদ্মজা দীর্ঘশ্বাস ছাড়লো হারিকেনের আগুন নিভু নিভু করে জ্বলছে নিভে যাবে যে কোনো মুহূর্তে কেটে যায় অনেকক্ষণ ঘুম আসছে না দেহ অচেনা অনুভূতিটা ছেয়ে যাচ্ছে আচমকা পদ্মজা ভুরু কুচকে ফেলে কান খাড়া করে ভালো করে শোনার চেষ্টা করে আবার কাঁদছে নিয়ে কাঁদছে পদ্মজা স্পষ্ট শুনতে পাচ্ছে সে ধর ফুড়িয়ে উঠে বসে সাথে সাথে নূরজাহান দিকে ফিরেন জানতে চান ডরাইতে সো উনি আবার কাঁদছেন সারা বেলায় কান্দে এই সবে কান দিও না ঘুমাইয়া পড়ো পদ্মচা উসখুস করতে করতে শুয়ে পড়ে হারিকে নিভে যাই নূরজাহান ঘুমে তলিয়ে যান নাক ডাকছেন তিনি নাক ডাকার তীব্রতা অনেক যা পদ্মচাকে বিরক্ত করে তুলে পদ্মচা ঘুমানোর চেষ্টা করে হাজার ভাবনার ভিড়ে একসময় ঘুমিয়ে পড়ে শেষ সাথে ঘুমের ঘুরে অনুভব করে হাড়ি তো তার হাতের ছোয়া পদ্মজা চোখ খুলে মুখের সামনে কেউ ঝুঁকে রয়েছে পদ্মা ধরফুরিয়ে উঠে চিৎকার করলো কে সঙ্গে সঙ্গে পুরুষ অবয়বটি ছুটে বেরিয়ে যায় পদ্মজা কাঁপতে থাকল শরীর বেয়ে ঘাম চোটে একা সে নূরজাহান নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করে তার চোখের দৃষ্টি দরজার বাইরে মস্তিষ্ক ভাবছে দরজা তো লাগানো ছিল বাইরে থেকে কেউ কি ঢুকল কিভাবে নাকি এর মাঝে দাদু টয়লেটে গিয়েছিলেন পদ্মজার বুক হাফড়ের মতো ওঠানামা করছে সে জিব্বা দিয়ে শুকনো ঠোঁট ভিজিয়ে নিল একটু ভয় ভয় করছে কে এসেছিল এভাবে গায়ে হাত কেন পদ্ম যাচ্ছে চোখ ছি বলে আগন্তুকের প্রতি ঘৃণা প্রকাশ করে বাকিরা ঘুম হলো না তার ভয়টা কমেছে এই জায়গায় না থাকলে হয়তো পুরো বাড়ি চেঁচিয়ে মাথায় করে ফেলত পদ্মচা মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে এরকম ঘটনা পূর্ণার জীবনে যেন না আসে একদম গুরিয়ে যাবে উঠে দাঁড়াতে পারবে না পূর্ণার কথা মনে পড়তেই রত্নচার বুকটা হু হু করে উঠল কান্না পাই অন্যদিন পাশে পূর্ণা থাকে আজ নেই ফজরের আজান পড়তেই নুরজাহান চোখ খুলেন বিছানা থেকে নেমে দেখেন পদ্মা যায় নামাজে দাঁড়ালো মাত্র তিনি প্রশ্ন করলেন উঁচু কই। জি কলবারি চিনছ কেমন পদ্মজা হাসলো বন্ধ খুঁজে বের করেছি নূরজাহান চকমুখ শক্ত করে বলেন নতুন বউ রাইতের বেলা একলা ঘুরাঘুরি কল খোঁজার কী দরকার ছিল আমারই ডাকতে পারতা পদ্মজার মাথা নত করে অপরাধী স্বরে বলল ক্ষমা করবেন দাদু কী কাল আইলো আইসা বড় এখন নামাজ পড়ো নূরজাহান অসন্তুষ্ট ভাব নিয়ে ঘর থেকে বেরিয়ে যান পদ্মজার দুই চোখ ছল ছল করে উঠে যখন টের পেল এখনই সে কেঁদে দিবে দ্রুত ডান হাতের উল্টো দিয়ে চোখের জল মুছে এরপর নামাজে মন দিল পদ্মজাকে কাতান শাড়ি পরানো হয়েছে বউ অনুষ্ঠান চলছে সে এক বিশাল আয়োজন বিয়ের চেয়েও বড় করে বউ ভাতের অনুষ্ঠান হচ্ছে অলন্দপুরের বাইরে থেকেও মানুষ আসছে পদ্মজাকে দেখার জন্য আটপাড়ার প্রতিটি ঘরের মানুষ তো আছেই পদ্মজার চারপাশে মানুষের গিজ গিস রাতে ঘুম হয়নি পরনে ভারী সারি গহনা এত মানুষ চারিদিকে সব মিলিয়ে পদ্মচার না চেহাল অবস্থা মাথা নত করে বসে আছে সে আপা পূর্ণার কণ্ঠ শুনে মুহূর্তে পদ্মচার ক্লান্তি উড়ে যায় চকিতে চোখ তাকাল পূর্ণা প্রেমা প্রান্ত ঝাঁপিয়ে পড়ে পদ্মচার উপর পূর্ণা আওয়াজ করে কেঁদে উঠে বলল রাতে আমার ঘুম হয়নি আপা পদ্মচার গলা জ্বলছে প্রেমা পূর্ণা প্রান্তকে দুই হাতে জড়িয়ে ধরে চাপা কণ্ঠে বলল আমারও ঘুম হয়নি বোন আপা চল বাড়ি চল কাল যাইব আইস না এখন পদ্মজা আমরার বাড়ির ছেড়ে লাবণ্য বলল সে সবেমাত্র এই ঘরে ঢুকলো পদ্মজার জন্য খাবার নিয়ে এসেছে পূর্ণা রাগ নিয়ে বলে আমার বোন আমি নিয়ে যাব। আমাদের আপা আমরা নিয়ে যেতে এসেছি বলল প্রান্ত রানী প্রান্তর কান টেনে ধরে বলল পেকে গেছিস তাই না ও ছাড়ো রানী আপা ব্যথা পাচ্ছি ওরে আম্মা তুই শুদ্ধ ভাষাও শিখালাইস রানী অবাক হয়ে জানতে চাইল প্রান্ত অভিজ্ঞতার মতো হেসে বলল যারা যারা প্রান্তকে চিনে সবার চোখ কটর থেকে বেরিয়ে আসতে চাইল প্রান্ত একটি ইংরেজি শব্দ বলেনি যেন মাত্র এখানে বজ্রপাত ঘটালো রানী চোখ মুখে বিস্ময়ের ভাব রেখে বলল এইটা মুন্নানা অন্য কেউ আমি না আমি প্রান্ত প্রান্ত মরল প্রান্ত বলার ভঙ্গি দেখে সবাই এসে উঠল পদ্মজা হাসতে হাসতে রানীকে বলল প্রান্ত অনেকগুলো ইংরেজি শব্দ শিখেছে বউ মানুষ কেমনি দাঁত বাইকরা হাসটাছে দেখছ বেহায়া বৌসেরা কথাটি দরজার পাশ থেকে কেউ বলল অন্য কেউ শুনতে না পেলেও পদ্মজা শুনতে পেল সে সেদিকে তাকালো অল্প বয়সী দুজন মহিলা এমনভাবে তাকিয়ে আছে যেন পদ্মজাকে চোখ দিয়ে গিলে খাবে পদ্মজা তাদের উদ্দেশ্যে হাসি পদ্মজায় হাসি দেখে মহিলা দুজন থতমত খেয়ে গেল দুজন চাওয়া করে আবার পদ্মজার দিকে তাকালো পদ্মজা ততক্ষণে চোখ সরিয়ে নিয়েছে অতিথি আপ্যায়ন চলছে ধুমধামে রমিচালি কামরুল রজব সবাই উপস্থিত রয়েছে খাওয়া শেষে তারা আড্ডা শুরু করে রমিজ বললেন মঞ্জুর ছাড়া জলিল ছইদ এরা কি আইসে কামরুল দাত্তের ফাঁক থেকে যত্ন করে ওই মাংস এরপর উত্তর দেন না আহে নাই হেদিন সৈদের বাপে আমার কাছে গেছিল ক্যারে গেছিল শহীদ রাজাতে মাতব্বরের হাত থাইকা বাছাইয়া দেয় হেরা এখন কোনখানে কয়দিন পরপরই তো উদাও হয়ে যায় এহেনের সেরাদের দায় দায়িত্ব নাই বুঝলা আমার যখন দশ বছর তখন খেতে কাজ কইরা যাইতাম কামরুলের কথা উপেক্ষা করে রমিজ অন্য প্রশংসা তুললেন ক্ষমতা যার বেশি হের সুখ বেশি আমার মায়াটা নির্দোষ আসিল তবু কেমনটা করছিল সবাই আজ মাতব্বরের সেরা বলে কিচ্ছুই হইল না বদলা আমরা বিয়া খাইতে আইসি রমিজের অসহায় মুখখানা দেখে কামরুল রজক হো ঘো করে হেসে উঠলেন রমিজের দৃষ্টি অস্থির পেট ভরে খাওয়ার লোভে এখানে এসেছেন তিনি নয়তো এখানে আসার এক ফোটা ইচ্ছে ছিল না পদ্মজা কিছুতেই খেতে পারছে না অথচ ক্ষুধায় পেট চর্য করছে চোখের সামনে এত মানুষ থাকলে কি খাওয়া যায় পূর্ণা ব্যাপারটা ধরতে পেরে লাবণ্যকে বলল লাবণ্য সবাইকে বেরিয়ে যেতে বলে কেউ শোনে না তাই সে ফরিনা বেগমকে নিয়ে আসে ফরিনা বেগম সবাইকে বের করে দরজা ভিজিয়ে দিয়ে যান ঘরে শুধু রানী লাবণ্য পদ্মজা প্রেমাপূর্ণা এবং প্রান্ত পদ্মজা খাওয়ার জন্য প্রস্তুত হয় পূর্ণা বলে আপা আমি তোমাকে খাইয়ে দেই পদ্মজা অবাক হয়ে তাকালো ঠোঁটে ফুটে মিষ্টি হাসি পূর্ণা অনুমতির অপেক্ষা না করে এক লোকমা ভাত বাড়িয়ে দিল পদ্মজা দুই চোখ ছল ছল করে ওঠে পূর্ণা কখনো খাইয়ে দেয়নি এই প্রথম খাওয়াতে চাইছে পদ্ম যাহা করে লাবণ্য হেসে বলল আমার এমন একটা বোন যদি থাকত আমি তোর বোন না বলল রানী লাবণ্য চকমুখ শক্ত করে লাবণ্য চকমুখ শক্ত করে বলল জীবনে খাইয়ে দিসোস আবার বোন কইতে আইসোস যে তুই খাইয়ে দিসোস পূর্ণা তো সুরু তুইও তো সুরু আগে পদ্মজা খাওয়াইছে এরপর বন্যা, আচ্ছা ভাত আয় খাওয়াই দিব রানী বলল এখন পেট ভরা হ এখন তো তোর পেট ভরা নাক মাথা সবই ভরা থাকবো দুই বোনের ঝগড়া দেখে পূর্ণা পদ্মজা হাসে কি মিষ্টি দুজন ঝগড়াতেও যেন ভালোবাসা রয়েছে লাবণ্য চেয়ে রানী বেশি সুন্দর তবে লাবণ্যকে দেখলে বেশি মায়া লাগে লাবণ্য যে রাগই দেখলেই বোঝা যায় গতকাল কি রাগটাই না দেখালো ঘরে ঢুকলো আমির আমিরকে দেখেই পদ্মজা পদ্মচা সংকুচিত হয়ে গেল রানী প্রশ্ন করলো এইখানে কি দা ভাই পদ্মজাকে নিয়ে যেতে হবে ও খাচ্ছে আচ্ছা খাওয়া শেষ হলে নিয়ে যাব। বলতে বলতে আমির পদ্মজার সামনে বসল লাবণ্য জিজ্ঞাসা করল কই নিয়ে যাবা আম্মার ঘরে কেন আম্মা বলছে নিয়ে যেতে আম্মা একটু আগেই দেখা গেল আমির হক চকিয়ে গেল আমতো আমতো করে বললো ও তাই নাকি রানী তীক্ষ্ণ দৃষ্টিতে আমিরকে পরখ করে নিয়ে বলল দা ভাই মিথ্যে বলছো কেন মিথ্যে আমি অসম্ভব আম্মা না দাদু বলছে নিয়ে যেতে এই তোরা যা তো তোদের বান্ধবীরা আসছে যা খোদাই ঘ্যান ঘ্যান শুরু করছিস লাবণ্য কথা বাড়াতে চাচ্ছিল রানী টেনে নিয়ে যাই প্রেমা প্রেমাও বেরিয়ে যাই তারা বাড়ি থেকে পরিকল্পনা করে এসেছে একসাথে বুড়া হাওলাদার বাড়ি ঘুরে দেখবে পূর্ণা খায়ে দিচ্ছে পদ্মজা আমিরের উপস্থিতিতে বিব্রত হয়ে উঠছে খাবার চিবোতে পারছেন না আমির পদ্মজাকে বলল বড়ভাবি বললো রাতে নাকি ঘুমাওনি না হ্যাঁ আসলে ঘুম আসেনি ঘুমাবে এখন না না কি বলছেন বাড়ি ভর্তি মানুষ পদ্মজা দ্রুত বলল আমিরের চোখের দিকে তাকিয়ে কথা শেষ হতেই চোখ নামিয়ে নিল আমির বলল আচ্ছা খাও আমি আসছি আপনি কি রাতে দাদুর ঘরে এসেছিলেন আমির চলে যাওয়ার জন্য দাঁড়িয়েছিল এই কথা শুনে চমকে তাকালো দিকে ঝুঁকে জানতে চাইলো কেন কেউ কি এসেছিল তোমার ঘরে আমিরের এমন ছটফটানি দেখে পদ্মজা খুব অবাক হলো সে অবাক চোখে তাকিয়ে বলল হ্যাঁ এসেছিল শেষ রাত্রিরে আচ্ছা বলেই হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল আমির পদ্মজা পিছনে ডাকল শুনল না আমির হুট করে আমিরের পরিবর্তন পদ্মজাকে ভাবাতে লাগলো চলো উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ